আরে আমি হচ্ছি ট্যাং শয়তান, যেই ট্যাং খাবে তাকে আমি খতম করে দিই। নাম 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 নাম। এই আজকে আমি ট্যাং খাবো, ট্যাং দেন তো আমাকে একটা ট্যাং দেন। এই নাও ট্যাং। আর এটা বাইরে খাবা না, ঘরে যেয়ে কিন্তু খেও, নাহলে শয়তান এসে তোমাকে খেয়ে নেবে, বুঝতে পারছো? আচ্ছা ঘরে যেই খাবো আমি, বাইরে খাবো না এটা। আরে আমি এটা বাসায় নিয়ে যাই তাড়াতাড়ি। আরে দাঁড়া, আমি তো তোর গার্লফ্রেন্ড, আমাকে একটু দেখা তুই কি চুরি করে নিয়ে যাচ্ছে। আরে ট্যাং, আরে এই ট্যাংটা তো আমি অনেক ভালোবাসি, দে না একটু খাই, দে একটু একটুটুক দে। আরে এখানে খাওয়া যাবে না, এখানে শাকচুন্নি এসে খেয়ে নেবে আমাদেরকে। আরে সমস্যা নাই, সব তুই বিশ্বাস করিস নাকি? আরে দে, প্রথমে আমি খাচ্ছি, দেখ তুই। আরে শাকচুন্নি মনে হচ্ছে কিচ্ছু করতে পারবে না বাল। আরে খা খা, তুইও একটু খা।
আর কি হলো সেটা জানার আগে ছবিটাকে মন থেকে ভালোবাসে থাকলে একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
এই তো আমি শাকচুন্নি, এবার তোকে মেরে ফেলবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন নেক্সট পার্ট দেখার জন্য, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করেন।